খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখার জন্য। কারণ কি দেখো, কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলো কিন্তু আমরা কেউই কিন্তু বিচার করতে পারি না। কারণ না তো আমাদের কাছে কোনো রকম কোনো প্রমাণ আছে, আর না তো আমরা কোনটা সত্য কোনটা মিথ্যা যেই সময় ঘটেছে সেই সময় ছিলাম। কিন্তু হ্যাঁ, আমরা যেটা দেখছি সেটা নিয়েই কিন্তু প্রতিনিয়ত ভিডিও করছি। এইবার বিষয়টা হচ্ছে সেখানেই যখন কিছু মানুষ মিথ্যে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, সেখানেও তো দেখতে হবে যে সে যে প্রমাণটা দিচ্ছে সেই প্রমাণটা কতটা যুক্তিযত। তার দ্বারা যেই প্রমাণটা আমরা দেখতে পাচ্ছি সেই প্রমাণটা দিয়ে কি সত্যি একটা মানুষকে মিথ্যুক এই কথাটা বলা যায়, নাকি এওই সেই মানুষটিকে শুধুমাত্র সহ্য করতে পারা যায় না, বা তার বিশাল পপুলার একটা নাম হয়ে গেছে, সে সুখে শান্তিতে একটা ব্লগ নিয়ে দিন কাটাচ্ছে, এটা কিছু মানুষের ভালো লাগছে না। এবং এই ভালো না লাগাকে কেন্দ্র করে শুধু শুধু একটা মানুষকে সবার সামনে ছোট করবার একটা প্রচেষ্টা, যার জন্যই কি বেশ কিছুদিন বাদ বাদ এইরকম নতুন নতুন প্ল্যানিং, প্লটিং, ষড়যন্ত্র করা হয়, শুধুমাত্র সে একটা সোশ্যাল ওয়ার্কার হিসেবে কাজ করে বলে। তো তোমরা আমার এই সোশ্যাল ওয়ার্কার কথাটা যখনই বললাম, তোমরা নিশ্চয়ই টাইটেল, থাম্বনেল এবং এই কথাটাকে মিলিয়ে বুঝতে পেরে গেছো ভিডিওটা আমি ঠিক কাকে নিয়ে করছি, Rohan ভাইকে নিয়ে ভিডিওটা করছি। অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করার আছে। প্রথমেই বললাম ভিডিওটা নো স্কিপ করে তোমরা প্রত্যেকে দেখো। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Payel's Familyতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। Rohan ভাই মিথ্যুক, Rohan ভাই সোনামাকে নিয়ে টাকা ইনকাম করছে। Rohan ভাই যে ভিডিওটা আজ থেকে দশ মাস আগে আমাদের সামনে পাবলিক করেছিল, সোনামাকে কুড়িয়ে পাওয়ার যে ভিডিওটি, সেটা নিছক একটা প্ল্যানিং। ইচ্ছা করে সে নিজের সন্তান কি লোকের সামনে এইভাবে দেখাতে চেয়েছে যে সে ওই বাচ্চাটিকে কুড়িয়ে পেয়েছে এবং কুড়িয়ে পাওয়ার পর সেই মেয়েটিকে কিভাবে সন্তান স্নেহে মানুষ করছে। কারণ কি, এর পিছনের আসল রহস্য হচ্ছে সে মোটা টাকা ইনকাম করতে পারছে সোনামাকে দিয়ে ভিডিও করিয়ে করিয়ে মোটা টাকা একটা ইনকাম করতে চাইছে। এবার হঠাৎ করে আমি এই কথাগুলো কেন বললাম, কারণ কি আমি যখন mg দাকে নিয়ে ফার্স্ট ভিডিও করি তার পরের দিনের সেকেন্ড ভিডিওতেই আমাকে অনেক রকম বলা হয়, কিন্তু আমি প্রথমেই বলি একজন সোশ্যাল ওয়ার্কার হিসেবে আমি তাকে চিনেছি এবং mg দার পাশে থাকার জন্য আমি তাকে একটা যে বন্ধু, স্ট্রং বন্ধু গ্রুপ, যেখানে mg দার পরিবার তার সাথ ছেড়ে দিয়েছিল, সেই অবস্থায় বন্ধু এইভাবে তাকে সুস্থ করে নিয়ে এসেছে, এই পরিপ্রেক্ষিতে কিন্তু অবশ্যই আমি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। প্লাস আমি আমার আইডিতে ভিডিও করে বলেছি সবাইকে তাদের পাশে থাকার জন্য।
তারা বিশাল বড় একটা ক্রিয়েটার, আমি ছোট্ট একটা ক্রিয়েটার, তাদের কাছে আমার কোনো কিছুই ধোপে টেকার মতো নয়। তবুও একজন ভিউয়ার্স হিসাবে, একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে মনে হয়েছিল ভিডিওটা করার, তাই কিন্তু ভিডিওটা করেছিলাম। সেই থেকে আজও পর্যন্ত যে ভিডিওগুলো করেছি, আমার মনে হয় না এই ভিডিওর মধ্যে কোনো রকম কোনো খারাপ কথা বলেছি বা পার্সোনাল কোনো ইনফরমেশান আমি তোমাদের কাছে দিয়েছি। কিন্তু আজকে সেই একই বিষয় নিয়ে আমি কেন ভিডিও করছি, কারণ কি একটা কমিউনিটি পোস্ট দেখলাম, একটা আইডি প্রথমত দেখে আমি পুরো অবাক হয়ে গেছি। বাইশ ঘন্টা আগে একটা কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছে, আমি কিন্তু দেখতে পাইনি। আমি এই ভিডিওটা করার কিছুক্ষণ আগে সেই ভিডিও মানে সেই কমিউনিটি পোস্টটা আমার কাছে আসে। যেহেতু আমি Rohan ভাইকে নিয়ে ভিডিও করি এবং তাকে ট্যাগ করি, শুধু তাকে বলে নয়, তাদের প্রত্যেকটা যে group free motion by Tamim, Tushar, যারা যারা আছে তাদের প্রত্যেককে যেহেতু আমি ট্যাগ করি, আমার মনে হয় সেই কারণেই হয়তো আমার হোম পেজে এসেছে ওই কমিউনিটি পোস্টটা। তো আমি দেখলাম, প্রথমে তো একটু অবাক হয়েছি কমিউনিটি পোস্টটা যেটা দেওয়া আছে, তারপর দেখলাম প্রোফাইল পিকচারটা পুরোপুরি অন্য। প্রথমে ভাবলাম যে Rohan ভাই এরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, তারপর যথারীতি আমি সবসময় মনে করি যে এইরকম যারা বড় বড় ব্লগার তথা ক্রিয়েটার তাদের অনেক ফেক আইডি আছে। তো প্রথমে গিয়ে যখন ছবিটা দেখলাম, দেখলাম সম্পূর্ণ ছবিটা আলাদা, Rohan ভাইয়েরই একটা ছবি দিয়ে আছে, বাট সেটা একটা অন্য ছবি, হয়তো অনেক আগেকার অনেক ছোট বয়সের একটা ছবি, পুরোপুরি অন্য। এবং তারপর যখন তার আইডিতে আমি ভেতরে গেলাম, তখন দেখলাম একটা ব্লগ মানে বড় ভিডিও আছে আর কয়েকটা শর্ট ভিডিও আছে, এবং একটা শর্ট ভিডিও দু একদিন আগে হয়তো পাবলিক করা হয়েছে, এবং সেই শর্ট ভিডিওটার মধ্যে ভিউয়ার্সদেরকে এটাই বোঝাবার চেষ্টা করা হয়েছে যে Rohan ভাই পুরোপুরি একজন মিথ্যেবাদী ছেলে, সে যে মেয়েটিকে নিয়ে এসছে সেই মেয়েটি পুরোপুরি একটা সাজানো গল্প, এইরকম একটা ঘটনা। তার প্রমাণ হিসাবে সে অনেক কিছু আমাদের সামনে কিন্তু দিয়েছে। তার আগে তার আইডিটা শুরু হয়েছে কিন্তু দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে, যত সম্ভব তেইশ তেরোই ফেব্রুয়ারি, আমি লিখে রেখেছি তোমাদেরকে বলছি, হ্যাঁ তেরোই ফেব্রুয়ারি কিন্তু দু হাজার পঁচিশে তার আইডিটা, মানে এই যে free motion by rohan নকল যে ফেক আইডিটা আছে তার আইডির ওপেনিং ডেট হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এবং আমি যেই মুহূর্তে ভিডিওটা করতে বসছি তার আগে হচ্ছে তার সাবস্ক্রাইবার সংখ্যা অষ্টআশি। তো এখান থেকেই বুঝে গেলাম যে এটা একটা ফেক আইডি। এইবার দেখো, ফেক আইডি মানেই যে সমস্ত কিছু মিথ্যে বলছে এরকম নয়। যেহেতু একজন আমি controversy কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে দেখতে হবে, দেখে বিষয়টাকে বোঝার চেষ্টা করতে হবে। তো তখন সে একটা দেখলাম শর্ট ভিডিও দিয়েছে, যেই শর্ট ভিডিওটায়, কোন শর্ট ভিডিওটা, যেটা Rohan ভাইয়ের দশ মাস আগের সোনামাকে পাওয়ার একটা ভিডিও, সেই ভিডিওটাকেই শর্টের আকারে সে তার আইডিতে শর্ট হিসেবে আপলোড করেছে, এবং সেখানে সে রেড মার্ক করে একটা জায়গাকে খুব সুন্দরভাবে আমাদের সামনে দেখাবার চেষ্টা করেছে, যেইখানে বেশিরভাগ মানুষই ডিসক্লেমার ইউজ করে সেই জায়গাটায়। এবার তোমাদেরকে একটুখানি পড়ে শোনাই সেখানটায় কি লেখা ছিল। এটা কিন্তু Rohan ভাইয়ের ভিডিওতে এখনো পর্যন্ত আমার মনে হয় আছে। এই ভিডিওটি মানুষকে সচেতন করার জন্য, কারণ এই রকম ঘটনা প্রায় হয়ে থাকে।
হয়ে আছে, দয়া করে এই এটা কেউ সত্যি বলে মনে করবেন না। এরকম একটা কথা যেখানটায় এই যে যেখানটায় কিন্তু একটা রেড মার্ক করে কিন্তু লেখা আছে। তো এই জায়গাটাকে যেহেতু উনি সবার সামনে হাইলাইট করতে চেয়েছেন, মানে এই fake I D free motion by Rohan, তো আমার মনে হলো এই বিষয়টাকে নিয়ে কি কখনো Rohan ভাইকে সত্য না মিথ্যা এটা প্রমাণ করা যায়? সত্যি কি যায়? প্রথমত তোমাদের কাছে আমি কমেন্ট মানে প্রশ্ন করছি, তোমরা আমাকে একটুখানি জানিও, এই একটা লাইন দেখে শুধুমাত্র কি কাউকে জাজ করা যায় যে হ্যাঁ সত্যি সোনামাকে নিয়ে এসে ব্যবসা করছে বা সেই সোনামাকে কুড়িয়ে পায়নি, ওটা নিছক একটা প্ল্যান ছিল? প্ল্যান ছিল কি কি ছিল সেটা তো Rohan ভাই জানে, বাট আমরা তো সেটা জানি না। আর আমরা যখন কারোর বিরুদ্ধে মুখ খুলবো আমাদের কাছে কিন্তু খুব প্রমাণ থাকতে হবে। যতক্ষণ না প্রমাণটা থাকবে ততক্ষণ কিন্তু আমরা সেই বিষয়ে কোনো কিছু বলতে পারবো না। এবার যেহেতু এই ছেলেটি এই বিষয়টাকে সবার সামনে হাইলাইট করতে চেয়েছে, আমি এই বিষয়টা নিয়ে তোমাদের সামনে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে এখানে যেই কথাটি লেখা আছে যে এটা এরকম ঘটনা প্রায় আশেপাশে আমাদের ঘটে, তাই এটাকে কেউ সত্য বলে মনে করবেন না। এই ধরনের লেখাগুলো কিন্তু অনেক অনেক ক্রিয়েটার তথা ব্লগার তথা এই যারা সোশ্যাল ওয়ার্কার এই ধরনের লেখাগুলোকে কিন্তু ইউজ করে, কারণ কি ডিসক্লেমারে ব্যবহার করার জন্য। কারণ অনেক কিছু জিনিস থাকে যেগুলো ইউটিউব গাইডলাইন্সের বাইরে, সেগুলো আমরা দিই আমাদের ভিডিওর মধ্যে, এবং এই ডিসক্লেমার থাকলে কপিরাইট স্ট্রাইক বলো বা ইউটিউব গাইডলাইন স্ট্রাইক বলো, এগুলো দেওয়া মানে দিতে পারে না এইগুলো লেখা থাকলে। কিন্তু যদি এগুলো যদি না লেখা হয় তাহলে কিন্তু খুব ইজিলি সেই বিষয়টার উপর, সেই কন্টেন্টটার উপর ইউটিউব কিন্তু ইউটিউব গাইডলাইন্স না মানার জন্য একটা স্ট্রাইক দিয়ে দিতে পারে, ইউটিউব গাইডলাইন স্ট্রাইক বা কপিরাইট স্ট্রাইক এরকম কিন্তু দিয়ে দিতে পারে, যার জন্য ভিডিওগুলো কিন্তু আমরা পাবলিক করতে পারি না। এই যেমন আমি তোমাদের সামনে একটা ছোট্ট প্রমাণ দেব, আমি জানি না মুখে আমি বলে দিচ্ছি, কারণ সেই ভিডিও ক্লিপটা আমি অ্যাড করার চেষ্টা করব, বাট আমি ইদানিংটা দেখছি কোনো রকম কোনো ভিডিও ক্লিপ ইউজ করলে সেই ভিডিওটা পাবলিক করতে দিচ্ছে না, চেকিং দু তিন ঘন্টা ধরে চেকিং চলছে। তো চেষ্টা করবো ভিডিও ক্লিপটা ছোট্টর মধ্যে দেওয়ার, আর যদি দেখি অনেকক্ষণ চেকিং চলছে তো ওখানটা কেটে আমি শুধুমাত্র তোমাদেরকে মুখে বলে দিচ্ছি। একটা আইডি, যেই আইডিটার নাম এখানে আমি নিচ্ছি না, কিন্তু সেখানে চার মাস আগে একটা মেয়েকে কুড়িয়ে পাওয়া হয়েছে এবং সেই মেয়েটার নামও কিন্তু মানে ভালোবেসে আদর করে মাম্মাম বলেই কিন্তু ডাকা হচ্ছে, সেটা তার ভিডিও থেকে আমি দেখলাম। সেখানে সেই মেয়েটির কাহিনী হচ্ছে, মেয়েটির বয়স মিনিমাম চার বছর তো হবেই। মেয়েটির সৎমা, সেই সৎমা বাবা বাইরে কাজ করেন, তার নিজের সন্তানও আছে এবং মেয়েটিকে বোতল কুড়াতে পাঠিয়ে দেওয়া হয়। বোতল কুড়িয়ে যদি না নিয়ে আসতে পারে তাহলে সেদিনকে তার খাওয়া জোটে না, এমনকি তার উপর মারধরও করা হয়। তো মেয়েটিও এরকম একদিন যাচ্ছিল বোতল কুড়াতে, আর একজন ভদ্রমহিলা এবং একজন ভদ্রলোক বাইকে করে যাচ্ছিলেন। হঠাৎ করে বাচ্চাটিকে দেখতে পেয়েছে, গাড়ি থামায় এবং কি বলবো ভাগ্যক্রমে যেই ছেলেটি এবং মেয়েটি গাড়ি করে যাচ্ছিলেন, মানে হাজব্যান্ড ওয়াইফ, ও আমার যতদূর মনে হলো ওনাদের কোনো বাচ্চা কাচ্চা নেই।
তো সেক্ষেত্রে তারা বাচ্চা মেয়েটির সাথে কথা বলে এবং অনেকটা দূরে দাঁড়িয়ে থাকা একজন ভদ্রলোক মাঠে কাজ করছিলেন, ওনাকে ডাকা হয়। ওনাকে ডেকে জিজ্ঞাসা করা হয় এই মেয়েটিকে কি আপনি চেনেন? বলে হ্যাঁ চিনি, এর এই আশেই আশেপাশেই বাড়ি, তো ওর বাবা বাইরে থাকে, সৎমা আছে, একে বোতল কুড়ায়, বোতল কুড়িয়ে নিয়ে গেলে ওর মা ওকে খাওয়া দাওয়া দেয়, নচেত ওকে মারধর করে, ওর উপর অত্যাচার করে। সব থেকে বড় বিষয়, মেয়েটা একটা বাচ্চা মেয়ে চার বছরের, তাকে তো কেউ বললেই সে চোখ দিয়ে জল বের করে ফেলতে পারে না। আমরা বড়রা আমরা বড়রা যারা রিলস ভিডিও করি বা কান্নার ভিডিওগুলো করি, হুম তারা কিন্তু চোখে অনেক কিছু লাগিয়ে চোখের জল বের করতে পারে। বা এখন যেভাবে নাটকীয়তার সাথে নিজেদের ফ্যামিলি কেচ্ছা, আমার খুব কষ্ট, এইগুলো দেখানো হচ্ছে, সেখানে একটা বড় মানুষ কিন্তু ইচ্ছা করলে চোখে কিছু একটা লাগিয়ে চোখের জল বা খুব এক খুব দুঃখিত হয়ে চোখের জল বের করতে পারে। কিন্তু একটা চার বছরের বাচ্চা মেয়ে যখন এই সাইড থেকে ওই ভদ্রমহিলা তাকে জিজ্ঞাসা করছিল তোমাকে মারে, খেতে দেয় না, বাবা কোথায়, হ্যান ত্যান ব্লা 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 যখন জিজ্ঞাসা করছিল, তখন ওই বাচ্চা মেয়েটি অঝরে কিন্তু কান্না করছিল। আমি থাম্বনেলে সেই বাচ্চা মেয়েটির ছবি কিন্তু দিয়ে দেবো। তো তারপর সেই মেয়েটি যথারীতি খোঁজ নিয়ে সেই বাচ্চা মেয়েটির বাড়ি যায় এবং সেখানে গিয়ে সেই ভদ্র মহিলার সাথে, ভদ্র তো বলা চলে না, অভদ্র মহিলার সাথে কথা বলে। সে ডাকপাক মুখের উপর বলে যে আমার নিজের বাচ্চা কাচ্চা আছে, তো তাদের দেখবো না তো কি আমি ওই সৎ বাচ্চাটাকে দেখবো? তো তখন এই দিক থেকে এই মহিলা জিজ্ঞেস করেন যে আপনার হাজব্যান্ড এই বাচ্চাটির জন্য টাকা পাঠায় না? বলছে হ্যাঁ পাঠায়, কিন্তু আমার সংসারই সমস্ত কিছু লেগে যায়, তো ওর জন্য আমি আর কি দেবো? তো তারপরের ভিডিওগুলো আমার দেখে ওঠার সময় হয়নি, যেহেতু আমি এই ভিডিওটা করব তাই অতটুকুনি দেখেছি। এবং মেয়েটি আপাতত এখন এই মুহূর্তে এই যে <clears throat> husband ওয়াইফের যত সম্ভব কোনো বাচ্চা কাচ্চা নেই, তারা কিন্তু নিজেদের কাছে নিয়ে এসে মানুষ করছে। চার মাস আগেকার এই ঘটনাটা আমি বলছি। এবার কেন আমি এই ঘটনাটা তোমাদেরকে বললাম, এই ঘটনাটার সাথে রোহান ভাইয়ের ঘটনার কোনো রকম কোনো মিল নেই, তাই তো? তাও আমি কেন তোমাদের সামনে বললাম, তবুও চেষ্টা করছি এখানে আমি এক ঝলক ভিডিও ক্লিপ দিয়ে দেওয়ার, যদি পারি রাখবো, নচেত যদি কি প্রবলেম হচ্ছে ডিলিট করে দেবো। আগে ভিডিও ক্লিপটা একটু দেখে নাও।
মারে তোমার সৎমা মারে, দেখো বাচ্চাটা কি।
তোমরা ভিডিও ক্লিপটা দেখে নিলে এবং সেখানে টাইটেলে ঠিক এইরকমটাই লেখা ছিল, সৎ মায়ের অত্যাচারে ঘরছাড়া হলো ছোট্ট মেয়েটি, তবে মেয়েটির মেয়েটিকে আমি নিয়ে এসেছি, এরকমভাবে কিন্তু সেই টাইটেলটা দেওয়া ছিল। এবং সেই ভিডিওটার ডিসক্লেমারে লেখাটা ঠিক এইরকমই ছিল, এই ভিডিওটি মানুষকে সচেতন করার জন্য, কারণ এই রকম ঘটনা প্রায় হয়েই আছে, দয়া করে এটা কেউ সত্যি বলে মনে করবেন না। এই যে লেখাটা এখানে আছে, আমি থাম্বনেলে কিংবা পাশে তোমাদেরকে দিয়ে দেবো ওই জায়গাটুকুনি। তাহলে এক্ষেত্রে এই মেয়েটিও নিশ্চয়ই এই বাচ্চাটিকে প্ল্যান করে তুমি চোখের জল বের করবে, তুমি এমন কষ্ট করে কথা বলবে যাতে ভিউয়ার্সরা আমাকে খুব ভালো বলে এবং মানে সবাই আমাকে ভালোবেসে সাপোর্ট করে ভিউজ দেয়, এটাই নিশ্চয়ই তোমরা বলতে চাইছো। Rohan ভাই কেন এই টাইটেল এই ডিসক্লেমারটা ইউজ করেছে, তার মানে এই থেকেই প্রমাণ হয়ে যাচ্ছে যে সে বলেই তো দিয়েছে যে এই ঘটনাটা বাস্তবের সাথে কোনো মিল নেই বা সত্য ঘটনা নয়, যেহেতু ঘটে তাই এরকম তোমাদের সামনে তুলে ধরলাম। সেক্ষেত্রে সে যদি সোনামাকে নিয়ে ওই ডিসক্লেমারটা দিয়ে মিথ্যেবাদী হিসেবে এখন আমাদের সামনে পরিচিত হতে পারে, তাহলে এই মেয়েটি কেন নয়? এরকম এই এবার এমনকি এই মেয়েটির কথা আমি তোমাদের সামনে বললাম, একটা ভিডিওর মধ্যে তো সবার কথা বলা সম্ভব নয়, অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর ভিডিওগুলো আমি ছোটোর মধ্যে করতে চাইছি। সেখানে এই রকম বেশিরভাগ সোশ্যাল ওয়ার্কার যারা দেখছি এই ধরনের কাজ করে, তাদের প্রত্যেকের মানে বেশিরভাগ ভিডিওতেই এই ধরনের ডিসক্লেমারটা কিন্তু দেওয়া আছে। এবং যারা এটাকে নিয়ে সন্দেহ প্রকাশ করছো তারা প্লিজ একটু ইউটিউবে এই ডিসক্লেমার সম্পর্কে একটু সার্চ করে নিও, তাহলে আশা করছি আরও বিষয়টা কিন্তু তোমরা ক্লিয়ার হয়ে যেতে পারবে। এই মেয়েটিও কিন্তু সেম ডিসক্লেমার ইউজ করছে, তাহলে এক্ষেত্রে এই মেয়েটিও নিশ্চয়ই ওই বাচ্চা মেয়েটিকে সাজিয়ে, মাঠের লোকটিকে সাজিয়ে, বাচ্চা মেয়েটির যে মা তাকে সাজিয়ে ভিডিওটা তৈরি করিয়েছে। এবং সেই মেয়েটির সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে আটচল্লিশ হাজার সামথিং কত, পঞ্চাশ ছুঁই ছুঁই করছে। আজকের একটা আমি কি করে দেখতে পেলাম সেই ভিডিও, তার সাথে একজন ভিউয়ার্স দেখা করতে গেছে, তার আইডি থেকে আমি সেই ভিডিওটা পেলাম। তখন গিয়ে আমি দেখলাম, এমনকি এই রিসেন্ট মনে হয় আজকালের মধ্যে ভিডিও দিয়েছে যে মাম্মামকে তার মা বাবা এই মুহূর্তে নিতে চাইছে, এরকম একটা টাইটেল। যাই হোক, আমি আর আদার্স ভিডিওগুলো দেখলাম না, পরে দেখবো, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই ধরনের যারাই ভিডিও করে তারাই কিন্তু এই ধরনের ডিসক্লেমারগুলো ইউজ করে, তার মানে এই নয় যে এরা মিথ্যেবাদী। এবার যাদের মনে হচ্ছে এটা মিথ্যেবাদী, তারা এই একটা ছোট্ট প্রমাণ নিয়ে কখনোই কিন্তু নিজের কমিউনিটি পোস্টে বড় বড় করে দিয়ে সবাইকে প্রমাণ করাবার চেষ্টা করলেই আর সবাই বোকার মতো বিষয়টাকে মেনে নিয়ে হ্যাঁ Rohan মিথ্যে, Rohan মিথ্যে, Rohan মিথ্যে, এইরকম নিশ্চয়ই কেউ করবে না। তার আগে আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে <clears throat> যে ছেলেটি রোহানকে মিথ্যেবাদী হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে সে কোন সত্যবাদী? কারণ সে যে আইডিটা ইউজ করছে সেখানে রোহানের ছবি, সে যে আইডিটার নাম রেখেছে সেটা রোহানের আইডির নাম, সে যে ভিডিওগুলো দিয়েছে সেগুলো সোনামা তথা রোহানের ভিডিও। তাহলে সে তো চিটিং করছে, প্রথমত সে একজন ঠকবাজ। তাহলে এমন একজনের কাছ থেকে আমরা প্রমাণ পাচ্ছি যে কিনা নিজেই ঠকবাজ, যে কিনা নিজেই অন্যের ভিডিও চুরি করে নিজের আইডিকে গ্রো করার চেষ্টা করছে, মানে করছে। তাহলে যেই মানুষটা আমাদেরকে বোঝাবার চেষ্টা করছে ফ্রি মোশন বাই অরিজিনাল যে Rohan, সে মিথ্যেবাদী, আগে তো দেখতে হবে কে প্রমাণটা করার আমাদের সামনে চেষ্টা করছে, সে কি আদেও ঠিক? সে যদি ঠিক হতো নিজের অরিজিনাল নাম তথা নিজের অন্য নামে অ্যাকাউন্ট খুলতে পারতো, বা তার অ্যাকাউন্টে আদার্স কোনো ভিডিও থাকতো। কোনো রকম কোনো ভিডিও নেই, একটা ভিডিও আছে, সেই ভিডিওটা হচ্ছে ওই দশ মাস আগের সোনামাকে পাওয়ার ভিডিওটা। এবং শর্টও যেগুলো আছে সেগুলোও কিন্তু সোনামাকে নিয়ে ভিডিও। এইবার তোমরা বলো, এইরকম একটা ঠকবাজ ছেলের কমিউনিটি পোস্ট থেকে দেখা যেই লেখাটা, সেইটা দেখে আমরা এখন Rohan ভাইকে কি বিচার করতে যাব? তাহলে এই যে মেয়েটি, আমি মন করলেই মেয়েটির আইডির নামটা বলতে পারতাম, বাট বললাম না, প্রয়োজন নেই, সেই কারণেই। প্রয়োজন নেই মিন্স অন্য একটা আইডির নাম আমি এই ভিডিওর মধ্যে বলবো, তার কিছু অসুবিধা হতে পারে, সে আমার ভিডিওর মধ্যে স্ট্রাইক বা অন্য কিছু দিতে পারে, সেই কারণে আমি বললাম না। তো সেক্ষেত্রে এই মেয়েটিও তার মানে মিথ্যেবাদী, এবং প্রয়োজন পড়লে আরও প্রমাণ আমি তোমাদের সামনে কালেক্ট করে দেবো। এই ধরনের ভিডিও যারা করে তাদের বেশিরভাগ ভিডিও ডিসক্লেমারে এইরকম লেখাটা থাকে। এবার হঠাৎ করে দশ মাস আগের পাওয়া মাম সোনামাকে নিয়ে এখন কিছু মানুষের মধ্যে এইরকম কেন কৌতূহল সৃষ্টি হচ্ছে? কারণ কি, সোনামাকে নিয়ে Rohan ভাই ভিডিও করলেই কিন্তু তার মিনিমাম ষাট সত্তর হাজার ভিউজ, এবং সেখানে ওই যে বলেছি একটা মানুষের যে সবাই মিত্র থাকবে এরকমটা নয়, শত্রুও কিন্তু থাকবে। তো সেখান থেকেই কিছু শত্রুর তালিকায় পড়া মানুষ কিন্তু এই জিনিসগুলো রিসেন্টলি করছে। তোমরা দেখো রিসেন্টলি করছে, দু হাজার পঁচিশের তেরোই ফেব্রুয়ারি আইডি তৈরি করিয়ে এই সমস্ত কিছু করছে। তাহলে তার এই মুহূর্তে সে তার যদি মনে হতো, তার যদি ওই জায়গায় প্রথমেই লক্ষ্য যেত, সে দশ মাস আগেই একটা আইডি ওপেন করে বলতে পারতো, সে কিন্তু সেটা করেনি, এই মুহূর্তে করছে। কারণ কি, সোনামা এতটাই ভাইরাল হয়ে গেছে, সোনামা সবার কাছে এতটাই কি বলবো একটা বিশাল বড় আদরের জায়গা হয়ে গেছে যে সোনামার ভিডিও প্রত্যেকে দেখতে চাইছে, সেখানে কিছু মানুষের সহ্য হচ্ছে না, ফেমাস হয়ে গেছে। এবং <coughs> সরি, সোনামাকে নিয়ে ভিডিও দিলেই কিন্তু মিনিমাম একটা ভালো ভিউজ কিন্তু আমাদের Rohan ভাইয়ের হয়, সেখান থেকে অনেক মানুষেরই কিন্তু হিংসা হচ্ছে, যেই কারণের বশবর্তী হয়ে কিন্তু এই ধরনের লেখাগুলো নিজেদের কমিউনিটি পোস্টে দিচ্ছে। আমি অবাক, যে কিনা নিজে অন্যের আইডি ইউজ করছে, যে কিনা অন্যের ভিডিও নিয়ে নিজের আইডিতে চালনা করছে, সে আবার যার ভিডিও চুরি করছে তার নামেই বদনাম করছে। সে কারণ কি, এই কারণেই সে ওই আইডিটা ওপেনই করেছে রোহানের পেছনে লাগবার জন্য। এবং আমি আমি বলবো, আমি আমার দিক থেকে ভিউয়ার্সদেরকে বোঝাবার চেষ্টা করলাম, যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার একটু হলেও এই বিষয়গুলো বুঝি, সেখানে আমি Rohan ভাইকে বলবো আমার ভিডিওটা যদি তোমার অবধি পৌঁছায় তাহলে তুমি তোমার দিক থেকে বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করো। আমিও তোমার কাছ থেকে জানতে চাই যে আমি যে কথাগুলো বললাম সেগুলো কি সত্যি, কারণ কোনো জিনিস যখন দেখি তখন বিষয়টাকে নিয়ে একটু স্টাডি করি যে হ্যাঁ কি ঘটনা, আদৌ কি এটা সত্য, এটা থেকে কি সত্যি এই মানুষটাকে ব্লেম দেওয়া যায়, তারপর কিন্তু গিয়ে আমরা একটা ভিডিও তৈরি করি। এমনি দেখলাম আর একটা ভিডিও কখনোই কিন্তু আমরা করে দিই না। তো সেক্ষেত্রে আমি এই রকম যে মেয়েটির কথা বললাম, তোমরা অনেকেই সেই মেয়েটির ভিডিও হয়তো দেখো, আমার যারা ভিউয়ার্স আছো, সেও একজন সোশ্যাল ওয়ার্কার বলবো না, সে এইরকম একটি মেয়েকে নিয়ে চার মাস যাবৎ ভিডিও দিচ্ছে, তার আগে না তো সে কোনো সোশ্যাল ওয়ার্কার ছিল, আর আমার মনে হয় না ছিল, কারণ আমি সব ভিডিও তার দেখিনি। তো সেক্ষেত্রে সেও কি মিথ্যেবাদী? তাহলে রোহান ভাই ফেমাস একটা পার্সন হয়ে গেছে বলে তার নামে মানুষ বদনাম দিচ্ছে, তাহলে এই মেয়েটি, এই মেয়েটিকে কে দোষ দেবে? এই মেয়েটির ভিডিওটা নিয়েও নিশ্চয়ই কমিউনিটি পোস্টে কেউ দিয়ে বলবে এও বাচ্চাটাকে নিজের বাচ্চাকেই সরিয়ে রেখে বলেছে এটা আমার বাচ্চা, মানে এটা আমি কুড়িয়ে পেয়েছি। তাহলে তার গ্রামের আশেপাশের মানুষ কি তাকে চেনে না, তাকে জানে না? তাহলে সেখান থেকে কোনো রকম কোনো কিছু কমেন্ট আসে না কেন, বা তার সম্পর্কে কোনো রকম কোনো কিছু কেউ বলে না কেন? কারণ কি, বিষয়গুলো যখন ঘটে তখন সেগুলো অরিজিনালি ঘটে এবং পরপর পরপর আস্তে আস্তে যখন ভাইরাল হয়ে যায় তখন কিছু মানুষ বিষয়গুলোকে সহ্য করতে না পেরে সবসময় খুঁজতে থাকে কোন বিষয়টাকে নিয়ে তাদের দিকে আঙুল তোলা যায়, আঙুল তোলা যায়। আমার মনে হয় আমি যার কাছ থেকে কমিউনিটি পোস্টটা মানে পেলাম, দেখলাম, সেও নিশ্চয়ই আমার ভিডিও দেখবে, নিশ্চয়ই সেও ভিডিও দেখে কিছু না কিছু বলার চেষ্টা করবে। যাই হোক, আমিও শুনতে চাই সে কি বলতে চাইছে। দরকার পড়লে আমি তাকে এই মেয়েটির আইডির নামও বলে দেবো নেক্সট ভিডিওতে, সে যদি কমেন্ট করে, এবং সেখানেও আমি দেখতে বলবো যে সেই মেয়েটিও কি তাহলে মিথ্যেবাদী? তাহলে সেই মেয়েটির গ্রামের আশেপাশের মানুষজন, আদার্স যে সমস্ত মানুষেরা আছে তারা কিছু জানলো না, তুমি দূর থেকে বসে এত কিছু জেনে গেলে। অ্যাকচুয়ালি বিষয়টা সেটা নয়। রোহান ভাই সোনামাকে নিয়ে আস্তে আস্তে যেহেতু একটা উন্নতির দিকে উঠছে, সেখানে কিছু মানুষ হিংসা করে এই ধরনের কাজকর্মগুলো করাচ্ছে। তো এতটুকুনি কথা আমার বলার ছিল, তোমাদের সামনে ক্লিয়ার করার ছিল, করে দিলাম। এইবার চলে আসি সোনামার কালকের ভিডিও, খুবই ভালো লাগলো। আবারও মৌসুনি আইল্যান্ডে গেছে, আনন্দ করছিল, মজা করছিল। ওরা যখন গিয়ে পৌঁছেছে অনেকটা রাত হয়ে গেছে, তবুও খুব এনজয় করছিল। এবং যেদিন প্রথম গেল সেই দিনকেই ওই রুমটা এসি লাগানো হলো, প্রচণ্ড গরম পড়েছে। এবং সোনামার আদো আদো কথা, এগুলো আমাদের সত্যি খুব ভালো লাগে। দেখো অনেকেই আমাকে কমেন্ট করে আগের দিন বলেছে তুমি রোহানকে নিয়ে ভিডিও করবে না। কেন করবো না? বেশ করবো, ভিডিও করব। কেন করব না? যখন চারিদিকে ওয়াইটিতে নচরলাগিরি চলছে, নোংরামো চলছে, ঘরে ঘরে স্বামী স্ত্রীর ঝগড়া অশান্তি, ননদ বৌমার ঝগড়া অশান্তি, ননদ বৌদির ঝগড়া অশান্তি, পরকিয়া, এই ওই হ্যান ত্যান, সেগুলো নিয়ে মানুষ ভিডিও করতে পারছে। আর আমি এই বিষয় নিয়ে কেন ভিডিও করতে পারবো না? যাদের নিয়ে করছি তাদের প্রবলেম নেই, তাহলে তোমাদের এত কিসের প্রবলেম? হ্যাঁ, এখান থেকে তোমরা বলতে পারো তোমার যদি অত তাদের ভিডিও ভালো লাগে বা তাদের তোমার হেল্প করার ইচ্ছা হয়, শোন আমার কাছে গিয়ে একদিন দেখা করে এসো, সম্ভব হলে কখনো না কখনো নিশ্চয়ই যাব। কিন্তু যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, শুধু সোনামাকে বলে নেই, আমার আইডিতে এক হাজারেরও বেশি ভিডিও আছে, আলাদা আলাদা অনেক অনেক কন্টেন্ট আছে। সোনামাকে নিয়ে ভিডিও করছি তো আমি দেড় থেকে দু মাস, তাহলে আমার এতদিনের ভিডিওগুলো আমি কাদেরকে নিয়ে করলাম? তাই এই ধরনের যারা কমেন্টগুলো করছো, করো, ফালতু করছো, তোমাদের কথাই সত্যি আমি কোনো কান দেবো না। কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, যাকে নিয়ে দেখতে পাবো তাকে নিয়েই বলবো।
তো যাই হোক, সোনামার আগের দিনের ভিডিও খুব ভালো লাগলো, কিউট সোনামা খুব সুন্দর লাগছিল। আর আগের দিন আমি একটা কথা বলেছিলাম যে গিফটগুলো এভাবে রাস্তার মাঝখানে খুলো না, যেখানে আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছে একদম ঠিক কথা বলেছো, যে যে গিফটটা পাঠিয়েছে তার অন্তত খারাপ লাগবে। তো যাই হোক, আশা রাখছি নেক্সট বার আমাদের Rohan ভাই এই ভুলগুলো করবে না। তো আমি Rohan ভাইকে রিকোয়েস্ট করবো, আমার ভিডিওটা তোমার কাছ অবধি পৌঁছালে তুমি এই বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করো, এতটুকুনি বলবো। আমার নলেজে যতটুকুনি দিয়েছে আমি তোমাদের সামনে প্রমাণস্বরূপ তুলে ধরার চেষ্টা করলাম, এইবার তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা কি বিষয়টা বুঝবে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে দেখা করবো, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।